No contact rule, সবাই বলে এটা ম্যাজিক, কিন্তু আজ আমি রিভিল করব এর ডার্ক সাইড, কখন এটা সত্যিই কাজ করে আর কখন এটা সম্পূর্ণ ইউজলেস। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে আমি দেব এর অল্টারনেটিভ স্ট্র্যাটেজি, যেটা নো কন্ট্যাক্ট রুলের চেয়েও আরও বেশি ইফেক্টিভ। প্রথমে বুঝে নেই নো কন্ট্যাক্ট আসলে কি। সিম্পল ভাষায়, ব্রেক আপের পর সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দেওয়া। No calls, no text, no social media, no indirect message. এটা জনপ্রিয় কারণ ডেটিং কোচেস এটা রিকমেন্ড করে থাকে। অনেক success stories viral. Logic: absence makes the heart grow fonder, অর্থাৎ অনুপস্থিতি হৃদয়কে আরও আকুল করে তোলে। কিন্তু বাস্তবতা এতটা সিম্পল না। আজকে আমি তোমাদের বলবো এর পুরো truth, কোন পরিস্থিতিতে এটা কাজ করে আর কোন ক্ষেত্রে এটা কখনোই কাজ করে না। চলুন আগে দেখি কখন এটি সত্যিই কাজ করে। Scenario one, emotional impulse breakup. Fight, anger বা টেম্পোরারি ফ্রাস্ট্রেশনের কারণে ব্রেকআপ হলে নো কন্ট্যাক্ট স্পেস দেয় দুজনকেই। কুল ডাউন হলে দুজনেই রিয়ালাইজ করতে পারে I over reacted. আর এই পরিস্থিতিতে কিন্তু no contact rule খুব ভালো কাজ করে। সিনারিও টু, আপনি খুব বেশি অ্যাভেলেবেল ছিলেন। যদি আপনি খুব বেশি ক্লিনি ছিলেন, মানে তার পেছনে পড়ে থাকতেন, সবসময় তার জন্য অ্যাভেলেবেল ছিলেন, তাহলে কিন্তু নো কন্ট্যাক্ট আপনার ভ্যালু বাড়াতে পারে। মানে এই ডিস্টেন্স আপনার ভ্যালু ইনক্রিজ করে দেবে আর তখন সে আপনার ইম্পর্টেন্স রিয়ালাইজ করতে পারবে। Scenario three, minor issues, not major problems. Core compatibility ঠিক আছে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে একটু সমস্যা হয়েছে, তাহলে তিরিশ থেকে নব্বই দিনের নো কন্ট্যাক্ট যে পিরিয়ড বা রুল খুব ভালো কাজ করবে। হ্যাঁ বন্ধু, এই সিচুয়েশনগুলোতে আমি এটার খুব ভালো রেজাল্ট দেখেছি, অন্যান্যরাও প্রয়োগ করেছে, তারাও খুব ভালো রেজাল্ট পেয়েছে। কিন্তু কখন ইউজ করতে হবে সেটা জানতে হবে। এবার আসি আসল জায়গায়, কখন no contact rule কাজ করে না। সিচুয়েশন এক, সে জেনুইনলি মুভ অন করতে চায়, তার ডিসিশন ফাইনাল হলে আপনার অ্যাবসেন্স তার উপর কোনো ইম্প্যাক্ট করবে না, বরং সে রিল্যাক্সড ফিল করবে। যদি আপনি বারবার মিস্টেক্স রিপিট করে থাকেন, ট্রাস্ট ব্রেক করেন, টক্সিক বিহেভিয়ার করেন, তাহলে কিন্তু নো কন্ট্যাক্ট তাকে মিস করানোর বদলে বরং সে কিন্তু আরও ইজি ফিল করবে। সিচুয়েশন দুই, সে নতুন কারো সাথে আছে। অলরেডি নিউ রিলেশনশিপে গেলে আপনার নো কন্ট্যাক্ট জিরো ইম্প্যাক্ট করবে। সিচুয়েশন থ্রি, ফান্ডামেন্টাল ইনকম্পিটিবিলিটি ছিল, ভ্যালুস, গোলস, লাইফস্টাইল এগুলো যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু ডিস্টেন্স এগুলো ঠিক করতে পারে না। এক্সাম্পল, আপনি সেটেল হতে চান কিন্তু তার ইচ্ছে এক্সপ্লোর করা, ডিস্টেন্স বা নো কন্ট্যাক্ট কিন্তু এই গ্যাপ ফিল করতে পারবে না। হাজার হাজার মানুষের মধ্যে নো কন্ট্যাক্ট রুলে খুব কম মানুষই ফিরে আসে। সাকসেস স্টোরিজ কম, কিন্তু সাইলেন্ট ফেলার্স অনেক বেশি। কারণ অনেকে জানেই না no contact rule কখন কাজ করে। তবে যারা জানে তারা কিন্তু সাকসেস হয়ে যায়। আজকের এই ভিডিওটি এই কারণেই তৈরি, কারণ no contact rule নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, কিন্তু কারা অ্যাপ্লাই করবেন আজকের এই ভিডিওতে আপনারা জেনে নিন। No contact rule শুধু ইনইফেক্টিভ না, অনেক সময় এটা সাইকোলজিক্যালি হার্মফুল। প্রবলেম এক, ফলস হোপ তৈরি করে। আপনি তার মেসেজের জন্য ওয়েট করে থাকেন, আপনি তার কলের জন্য ওয়েট করে থাকেন, সে কল করবে, সে মেসেজ করবে। এই হোপ, এই এক্সপেকটেশনস আপনাকে কিন্তু হিল হতে দেয় না। প্রবলেম দুই, লাইফ অন হোল্ড হয়ে যায়। আপনি এর কারণে কিন্তু অনেক অপরচুনিটিস মিস করে যান, কারণ আপনি মেন্টালি পাস্টে স্টাক হয়ে থাকেন। প্রবলেম থ্রি, সেলফ ওর্থ কমে যায়। আপনি সবসময় তাকে নিয়ে ভাবেন, আপনার সমস্ত ফোকাস থাকে তার উপরে। এর ফলে কি হয়, আপনার নিজের গ্রোথ ফেড হয়ে যায়। এরকম অনেক মানুষ আমি দেখেছি, অনেক মানুষ কমেন্টও করে, অনেকের no contact rule ভিডিও দেখে, দেখার পর অনেকে এই চ্যানেলে এসে কমেন্ট করে যে দাদা আমি no contact rule ফলো করেছি, কাজ হয়নি। এরকম অনেকেই ছয় সাত মাস বা কেউ আরও বেশি এরকম no contact rule ফলো করে অনেকে ডিপ্রেশনে চলে যায়। তাই আপনারা আগে এই ভিডিওটি ভালো করে দেখুন, ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাই করবেন no contact rule. কোন সিচুয়েশনে no contact rule আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে এখন গভীর মনোযোগ দিয়ে শোনো, তাহলে কি কাজ করে। এখন আমি সেই কথাটাই বলবো, কি অ্যাপ্লাই করবে, অল্টারনেটিভ কি তুমি অ্যাপ্লাই করবে, কোন স্ট্র্যাটেজি তুমি অ্যাপ্লাই করবে। আমি রিকমেন্ড করি strategic limited contact, not complete no contact, not desperate contact. Phase one, প্রথম দুই থেকে চার সপ্তাহ একদম স্পেস তাকে দিয়ে দিন, কারণ ফ্রেশ ব্রেকআপে ইমোশন খুব হাই থাকে।
তাই এই সময় কিন্তু এই ফর্মুলা বা এই টিপস কাজ করবে না, নো কন্ট্যাক্ট কাজ করবে না, কারণ সে তো রাগ করে বসে থাকবে। তখন আপনি তার সাথে কথা বললেও কোনো ব্যাপার না, আপনি কল না করলেও কোনো ব্যাপার না। তাই এই সময় complete space. Phase two, occasional value based contact. মাসে দু একটা ক্যাজুয়াল ফ্রেন্ডলি মেসেজ, কিছু ইন্টারেস্টিং বা positive update share, no pressures, no neediness, only natural vibes. Phase three, self improvement mode. এই সময় আপনি নতুন স্কিল শিখবেন, ফিটনেসের দিকে ধ্যান দিবেন, জিম করবেন, যোগা প্রাণায়াম করতে পারেন। তারপর সোশ্যাল লাইফ উন্নত করুন, সেলফ গ্রোথে ফোকাস করুন। আপনি আপনার গ্রোথ করছেন, মানে ভিতর থেকে গ্রোথ করছেন, সেটার ফটো আপনি শো করবেন। Phase four, keep option open. আপনি কি করবেন, নতুন মানুষের সাথে মিট করুন, শুধুমাত্র তাকেই আপনার অনলি অপশন বানাবেন না, লাইফকে চালিয়ে যান, go with the flow. Why this is better? You are not desperate, you show real growth. এতে কানেকশনে ব্রেক হয় না, আপনি মেন্টালি স্ট্রং থাকেন, মেন্টালি স্ট্রং হন আপনি। আউটকাম যাই হোক আপনার, আপনি কিন্তু গ্রো করে যান, আপনি কিন্তু উইনার। এবার কমন মিস্টেক্স যেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে, যেরকম ফেক হ্যাপিনেস শো করা, মানে ফেক পোস্ট করা, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাকে ম্যানিপুলেট করা বা টক্সিক কোনো বিহেভিয়ার করা, এগুলো বন্ধ করতে হবে। মিউচুয়াল ফ্রেন্ডসদের মাধ্যমে মেসেজ পাঠানো, এতে কিন্তু আপনি নিজেকে উইক শো করবেন, তাই এগুলো করা যাবে না। তাহলে রাইট অ্যাপ্রোচ কী হবে? Genuine self improvement, natural light conversation, no mind games, accept any outcome with maturity. Outcome যাই হোক না কেন, ম্যাচুরিটির সাথে সেটাকে আপনি গ্রহণ করুন। এরকমই অনেক ঘটনা আছে যারা নো কন্ট্যাক্ট রুলকে বুঝতে শিখেছে, বুঝে শুনে তারপর অ্যাপ্লাই করেছে, কখন অ্যাপ্লাই করতে হবে, কোন সিচুয়েশনে অ্যাপ্লাই করতে হবে, তারা জেনে যখন অ্যাপ্লাই করেছে তখন কিন্তু কাজ করে গেছে। এরকমই একটা ছেলে এরকম no contact rule period maintain করেছে আর কি, দুই তিন মাস করার পর কোনো কাজ করেনি, তারপর সে এগুলো বাদ দিয়ে নিজের উপর ফোকাস করলো, আর ওই লাইট কনভারজেশন, টুকটাক কথা, হুম নো প্রেশার্স, নো নিডিনেস, এগুলো শো করতো, ঠিক আছে, নিজের উপর কাজ করতো, নিজেকে হ্যাপি রাখতো। তারপর কি হলো, যখন নিজেকে সে তৈরি করে ফেললো, পরিবর্তন হলো, এই পরিবর্তন দেখে কিন্তু তাদের আবার মানে রিকানেকশন হয়েছে এবং হেলদিয়ার মাইন্ডসেট নিয়ে তারা কিন্তু সম্পর্ক আবার পুনরায় স্থাপন করেছে।
এরকম ঘটনাও ঘটেছে। সো নো কন্ট্যাক্ট কাজ করে কি? Answer, it depends আপনি কোন সিচুয়েশনে আছেন। Right situation it works, wrong situation waste of time, and also blind following harmful. তাই বুঝে শুনে নিজের বিচার বুদ্ধি বিবেককে ব্যবহার করেই তারপরে অ্যাপ্লাই করবে। তবে আমি কিছু কথা বলবো এখানে, এগুলো মাই সাজেশন। এক নম্বর, ইভ্যালুয়েট, আগে মূল্যায়ন করুন কেন ব্রেকআপ হয়েছে। দুই, রিকভারি পসিবল কি না তা নিয়ে ভাবুন। তিন, কমপ্লিট নো কন্ট্যাক্ট না করে স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ দিন। চার, মোস্ট ইম্পর্টেন্ট, নিজের জন্য বাঁচুন। যখন আপনি হ্যাপি থাকবেন, গ্রো করবেন, নিজের জন্য বাঁচবেন, রাইট পারসন আপনার জীবনে ফিরে আসবে। আর এটা একশো শতাংশ সত্য। আজকের ভিডিওটা অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ আজকে আমি এমন সত্য বলেছি যেটা অনেকেই বলে না বা অনেকে শুনতে চায় না। আমি একদম ডিরেক্ট অ্যান্ড অনেস্ট কথা বলেছি, সবাই বুঝতে পেরেছেন আশা করছি। আর এটাও আশা রাখছি যারা এই বিষয় জানতে চেয়েছিলেন আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। No contact rule যেটা আছে, নো কন্ট্যাক্ট পিরিয়ড বা ডিস্টেন্স পিরিয়ড, সেটাকে ভালো করে বুঝুন। আমি যেভাবে ভিডিওতে বললাম সেটাকে ভালো করে বুঝুন, বুঝে তারপরে অ্যাপ্লাই করুন। আশা করি আপনি উপকৃত হবেন। তো বন্ধু, আজ এ পর্যন্তই। এই ভিডিওতে কোন পয়েন্টটি বা কোন কথাটি আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বা ভিডিওটি কেমন লেগেছে, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। এভাবেই আপনি আপনার উত্তর ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকবেন, নিজের উপর ফোকাস করবেন, নিজেকে গ্রো করুন, দেখবেন সঠিক মানুষ সঠিক সময়ে আপনার জীবনে আসবেই। নমস্কার।